এগুলো কেটে এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে ওখানে রাখো। কত আম দেখি কি করে কাটছে, পারবে না। ই রি রি, কি জোরে আওয়াজ করছে দেখো, পারবে না। ওই জন্য বলেছিলাম বটি আনতে।
ওটা তো কেটে যাচ্ছিল ওখানে।
এটা ওই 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 ওই
এটা তুমি বটিতে কাটতে পারতে না।
এর টেকনিক আছে কাটার, আস্তে আস্তে হাত কাটবে। ওই ওই ওই, এই কি জোরে জোরে আওয়াজ হচ্ছে, আমার কানেই লাগছে।
এরকম থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চোখলা ছাড়াবো না।
না,
আহ কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কাঁচা আমের গন্ধ। আহ মনটা জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল।
এটা কিছু দাও।
কি দেবো?
হ্যাঁ, এগুলো রাখবো, কষ্ট হয়ে গেছে।
ওগুলো থাক ওখানে, কিছু হবে না। তো বোটাগুলো ছিঁড়ে দিলে
পুরো আঁচি হয়ে গেছে।
এ দেখবে হাত কাটবে। ও নো, জোরে চাপ দাও। ওই ওই ওই, ইয়া ভাই রে, ওই জন্য বলেছিলাম বটি আনতে, ও পারবে না।
বটিতে পারবে নাকি?
এ হাত সরাও। ওই ওই, কি জোরে জোরে আওয়াজ করছে দেখো।
নিচে কিছু দাও,
কি দেবো বলো, কিছু নেই আমাদের এখানে।
এই ন্যাকড়াটা দাও।
নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি সঙ্গীত আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। এখন মোটামুটি ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি আটটা। রাত আটটা নাগাদই ব্লগটা স্টার্ট করার চেষ্টা করলাম। রেহানের পাপা ইতিপূর্বে অফিস থেকে এসে ফ্রেশ হয়ে ইভিনিং ওয়াক করে বাড়ি ফিরে এসে রীতিমতন আমগুলি নিয়ে বসেছে। আমগুলো এখন কাটাকুটি চলছে, আমের আচার বানাবে রেহানের পাপা, তার ভারী শখ, তিনি নিজের হাতে আমের আচার বানাবে। তো যাই হোক, আমি তো আমগুলো কাটতে পারবো না, তো ধারালো বটি চাই আম কাটার জন্য, তো আমাদের ঘরে ছিল না, তাই রেহানের পাপা ওই আঙ্কেলের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছে এই আম কাটার এই মেশিনটি। ওকে ফার্স্ট টাইম আমি দেখলাম, আপনাদের সহিত শেয়ার করার চেষ্টা করেছি, আশা রাখি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ইতিপূর্বেই দেখতেই পাচ্ছেন কয়েকখানা আম কাটাকুটি হয়ে গেছে। ওকে, সো চলুন দেখি কি আমের আচার বানাতে চলেছে আমার কর্তা। ওকে, নিচে এত এতগুলো আম হয়েছে কাটার পর, ফালি ফালি সমস্ত আম, কাঁচা আম খেতে খুবই সুস্বাদু। লঙ্কা দিয়ে লবণ দিয়ে মেখে। ওকে, কারেন্ট নেই বন্ধুরা, কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট কখন আসবে কেউ জানে না।
হয়েছে?
নাও এগুলো নাও, ওই দেখো একটা আমের ফালি। এ তোমার ধুলো না কিছু না, দেখো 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 যে আচারওয়ালা বসে গেছে আচার বানাতে, আমার থেকে বেশি জানে। হলুদ গুঁড়ো, হলুদের প্যাকেট নিয়ে এসেছে আচারওয়ালা, আচার বানাবে। ওই সব লবণ লাগবো না,
লবণ আবার লাগবে পরে,
আয় এত লবণ লাগবো না,
এখন শুধু জল ছাড়ার জন্য লবণ লাগবে।
লবণ দিচ্ছে। গরম লাগছে গো, কারেন্টটা এখনই যেতে হতো, ভাবছিলাম তো কারেন্ট যাবে, বিদ্যুৎ চমকাচ্ছিল যা। আরে হলুদটা দাও, একসাথে মাখো না, এই জিনিসগুলো খুব খারাপ।
দাঁড়াও,
আরে লাগবে হলুদ আরো। আরে ভাই রে ভাই, আরে দাও না, এখানে হলুদ লাগবে, এইটুকুনি হলুদে কিচ্ছু হবে না।
আরে আবার তো পরে হলুদ দিতেই হবে। দাঁড়া, এটা পাল্টে দিই।
লবণ দিচ্ছে বেশি বেশি আর হলুদ দিচ্ছে একটুখানি। ভাই রে ভাই, হলুদ লাগবে গো।
হলুদের দেখো না, হলুদের প্যাকেটটাকে কেটেছে দেখো না কইটুকুনি ছোট্ট করে, হাত দিয়ে জল গলে না গো, কি বলবো, দুঃখের বিষয়, আমার স্বামীর হাত দিয়ে জল গলে না, কি বলবেন। এই আচার আমি কিন্তু বানাতে পারবো না, হ্যাঁ তুমি বানাবে। আমার প্রসেস অন্য ছিল, এই প্রসেসিং অন্য, কী সব প্রসেসিং করছে।
শুকিয়ে দেবো।
আমটাকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছে, জলটাকে ঝরালো না, ওই অবস্থায় হলুদ গুঁড়ো লবণ দিয়ে মাখাচ্ছে। ও জানে। কিছু ঝড় ফড় উঠেছে নাকি? হ্যাঁ ঝড় উঠেছে, ঝড় উঠেছে, আম মাখা দেখে ঝড় উঠেছে, ঝড় বলিতেছে এ কি আমের আচার বানাচ্ছে গো, আমি তো উঠে পড়ি তাড়াতাড়ি গো, পারছি না, জল উঠেছে বাইরে। এ আমের আচারের প্রসেসিং দেখে আকাশ আর মানে ব্যাকুল হয়ে উঠেছে। কি হ্যাঁ कैसा recipe है भैया, या क्या बनाना चाहते हैं भैया? ভাই ঝড় উঠেছে। আমার বাবা বাইরে গেছে গো, ঝড় উঠেছে। তাই দেখো একটুখানি দেখলো ঝড় উঠেছে কিনা।
জানলা খুলে দেবো?
হ্যাঁ জানলা খুলে দাও, হাওয়া দেবে। এই কারেন্ট এসে গেছে, কারেন্ট জানলা খুলিস না, আর ধুলোবালি ঢুকে যাবে বাবা।
জানলা খুলতে হবে না।
এসি বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে এই আচারের recipe. একটা আম উঠিয়ে খাবো, একটা আম উঠিয়ে খাবো, একটা আম উঠিয়ে খাবো কি বলো? লঙ্কার গুঁড়া দেবে না?
না, লঙ্কা এখন দেয় নাকি? এখন শুধু নুন হলুদ আর কিচ্ছু না।
আমি জানি না কার কাছে শিক্ষা এসে আমের recipe. এ শোনো, এইটার মধ্যেই থাকবে, প্লাস্টিকের গন্ধ করবে না?
হ্যাঁ,
প্লাস্টিকের এই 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 গামলাটার গন্ধ করবে। ওই ওই ওই
এটা কাল সকালবেলাতে এ করে দেবে, জল ছেড়ে গেলে কাল সকালে তো প্লাস্টিকের ইয়েতে দিয়ে দেবে,
তাহলে একটা কি ঢাকা চাপা দিয়ে রাখতে হবে।
ওইটা দিয়ে ঢাকা দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, আর কত ঘুরাচ্ছ, হয়ে গেছে গো। আর দিবে? হ্যাঁ দাও। কি দিয়ে ঢাকবো? পেপার দিয়ে ঢেকে দেবো। আর দিও না, দিও না, ব্যাস ব্যাস ব্যাস, সব এর মধ্যে আটবে না।
এটা সব দিয়ে দেবো যতটা আটে।
গরমের মধ্যে ক্যাতক্যাতা হয়ে যাবে।
কালকে এক এক করে আলাদা আলাদা করে নিয়ে বিছিয়ে দিতে হবে রোদে।
বলছি এখনই তো গরমের মধ্যে এসে ভেপে যাবে না কেমন একটা।
দাও, এ দাও, ওইটা দাও, ওইটার মধ্যে দিয়ে দিলাম। রাখো রাখো।
ধরো, আমের আচার বানানোর জন্য প্রসেসিং স্টার্ট হয়ে গেছে ইতিপূর্বে। ওকে, আমগুলোকে কেটে ফালি ফালি করে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, কষটা চলে গিয়েছে কাঁচা আম থেকে। এখন কাঁচা আমগুলি লবণ হলুদ মাখিয়ে এই তো পাত্রগুলির মধ্যে রাখা হয়েছে। ওকে, জানি না কি আমের আচার বানাবে, সো ঢেকে রাখছি এইভাবে। ওকে, পেপার দিয়ে, নাহলে ওপর থেকে কিছু যদি পড়ে। ওকে, কালকে সকালে এগুলিকে রোদে দেবে।
সো রেহান এখন একটু দোকানে যাচ্ছে সকাল দিকে। অ্যাকচুয়ালি রঘুবীরের না সেবা দেওয়ার যে জলটা সেটা শেষ হয়ে গেছে, সো দোকান থেকে নিয়ে আসছে। সো দোকান থেকে নিয়ে আসতে যাচ্ছে। বাপরে, দেখেছেন কি প্রখর রোদ, বাপরে বাপ, তীব্র রোদ, সমস্ত কিছু মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, দাবানল লেগে গেছে।
নমস্কার প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আরও একবার আমার চ্যানেল happy with sangeeta তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। গতকাল রাতে কন্টিনিউয়াসলি ব্লগটি আমি করে উঠতে পারিনি। আসলে গতকাল রাতে আমের আচার তৈরি করবে বলে রেহানের পাপা আমগুলি নিয়ে বসেছিল না কাটাকুটি করতে, সেগুলি কাটাকুটি করতে অত্যাধিক রাত হয়ে গিয়েছিল। তার উপরে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছিল আর বারংবার কারেন্ট যাচ্ছিল আসছিল, কোনো রকমে আমরা ডিনারটা সেরে নিয়ে একেবারে নিদ্রায় চলে গিয়েছিলাম। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে পুনরায় আমি আমার ব্লগটি স্টার্ট করে দিলাম। আর ওদিকে রেহানের পাপা ফ্রেশ হয়ে যথারীতি ব্রেকফাস্ট সেরে নিয়ে অফিসে চলে গিয়েছে। সকাল সকাল ঘরের বাসি কাজগুলি গুটিয়ে নিয়েছি, এখন চলেছি কিচেনে রান্না বান্না তোড়জোড় শুরু করতে। আর এদিকে কিন্তু রেহান আজকে গিরিধারী সেবা দেবে।
এই তো বন্ধুরা, বাড়ি থেকে দেরাদুন রাইস নিয়ে এসেছিলাম, আজকে রাইসটা রান্না করব। ওকে, বেশ অনেকদিন বাদেই দেরাদুন রাইস রান্না করতে চলেছি। ওকে না, বাপরে, বাটি মেপে নিচ্ছি।
ওই ঘন্টা দুয়েকের জন্য দেরাদুন রাইসটা জলে ভিজিয়ে রাখবো। ওকে, ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। আজ অনেক দিন বাদে মাটন নিয়ে এসেছে। এখানে না বিশেষ মাটন পাওয়া যায় না, আগে থেকে বলে রাখতে হয়। ওকে, সো আগে থেকে বলে রেখেছিল, তাই আজ সকাল সকাল মাটন নিয়ে এসেছে। আপনারা তো জানেন আমি মাটন খেতে খুবই ভালোবাসি। ওকে, ওই কারণেই আজকে দেরাদুন রাইসটা ভিজিয়ে দিলাম। ওকে, যেহেতু মাটন রয়েছে, এই হলো মাটনটা, আশা করি ভালোই হবে, দেখে তো ভালোই লাগছে। ওকে, আর ওদিকে মশলাপাতিও করতে হবে মাটন রান্না করার জন্য। পিসগুলো খাসা হয়েছে। সো চলুন মাটনগুলো ধুয়ে নিই, ভালো করে কচলে কচলে ধুতে হবে। আর আজ জানেন তো sambalpur এর এই বাংলোর কিচেনটিতে ফার্স্ট টাইম আমি মাটন রান্না করতে চলেছি। আর মাটনের এই পিসগুলি কিন্তু বেশ ভালোই বানিয়ে দিয়েছে দোকান থেকে, আমার বেশ ভালো লেগেছে জানেন তো। সো মাটনটা রান্না করব প্রেশার কুকারে, বাট প্রেশার কুকারে তো এতগুলো মাটন আটবে না, এখানে প্রায় এক কেজির মতন মাটন রয়েছে। ওকে, সো এই যে কড়াই দেখতে পাচ্ছেন, ইতিপূর্বেই কিন্তু আমি ছাঁকা তেলে মাটনের জন্য আলু ভেজে রেখে দিয়েছি। ওকে, সো কড়াইতে ফার্স্টে মাটনটাকে কষিয়ে কষিয়ে রান্না করে তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে সুসিদ্ধ করে নামিয়ে নেবো। ওকে, এটাই বর্তমানে প্ল্যান রয়েছে আমার। তবে রেহানের পাপা ফোন করে আমাকে বলল যে এতটা মাটন একদিনে রান্না করো না, কিছুটা রান্না করো, কিছুটা রেখে দিও, পরে অন্য একদিন রান্না করে নিতে পারবে। সো ঠিক আছে, আজ এতটা মাটন রান্না করব না, অর্ধেকটা মাটন রান্না করব আর অর্ধেকটা মাটন ফ্রিজে স্টোর করে রাখবো। ওকে, অ্যান্ড কাঁচা আম দেখতে পাচ্ছেন, আর চাটনি বানাবো। ওকে, আমের টক না চাটনি যাই হোক যে কোনো একটা হবে, তো সেটাই বানাবো। তো এখান থেকে কিছুটা মাটন আমি উঠিয়ে রাখছি। ওকে, নেক্সট দিন রান্না করা যাবে ক্ষণ। ওকে, এই যে উঠিয়ে রাখলাম। আর কিছুটা মাটন রান্না করব, কিছুটা মাটন পরে একদিন রান্না করবো, ফ্রিজে স্টোর করে রাখি। তো ফোড়নের মশলাগুলি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ওকে, এবার এই যে আগে থেকে পেঁয়াজ, আদা, রসুন গ্রেট করে নিয়েছিলাম, আর সাথে কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে একেবারে একত্রিত মিক্স করে রেখেছি। ওকে, কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, গ্রেট করা পেঁয়াজ, আদা, রসুন সহ কাঁচা লঙ্কা।
একেবারে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলি। ওকে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প একটু দেবো কালারের জন্য। ওকে, অল্প করেই দিলাম। এখন মশলাটাকে বেশ করে কষিয়ে নেবো তেলের মধ্যে। ওকে, এবার মাটনগুলি দিয়ে দেবো এক এক করে। ওকে, গরম লাগছে বন্ধুরা, বাপরে বাপ, কি গরম কি গরম। এই তো মাটনগুলি এখন মশলার মধ্যে রসিয়ে কষিয়ে নেবো ভালো মতন। প্রথমে মিক্স করে নিয়ে দেন ওই পাঁচ থেকে ছয় মিনিটের মতন মশলার মধ্যে মাটনগুলিকে কষিয়ে নেবো। ওকে, টক দই দেওয়ার ইচ্ছে ছিল, তারপরে ভাবলাম না টক দই দিয়ে আজকে আর করবো না। ওকে, এদিকে মাটনগুলিকে কড়াইতে কষিয়ে নিচ্ছি, তার পাশাপাশি কাঁচা আমগুলিও কেটে নেওয়ার চেষ্টা করছি। ওকে, পাশাপাশি দুটো কাজই করছি। ওকে, আর জানেন তো কোনো পাত্র নাই, আমার না বিরক্তকর লাগছে এবার, কোনো পাত্র নাই, কিছু নাই, কিসে কি করব বুঝে উঠতে পারছি না। রেহানের পাপাকে যখনই বলছি যে বাসনপত্র কেনাকাটা করতে হবে, তখনই ওর মানে কি আর বলবো, সে ভাল্লুকের জ্বর দেখেছেন, ওইরকম ওর জ্বর আসে। বাপরে বাপ, কিছু কেনাকাটার কথা বলা যাবে না, মা গো মা, সে চিল চিৎকার, উফ, বিরক্তকর বিরক্তকর লোক, বিরক্তকর। আমার তো অসুবিধা হচ্ছে না রান্না করার ক্ষেত্রে, তাই না? যে রান্না করে সেই বোঝে বাসনপত্র না থাকলে কেমন লাগে। এই যে থালার মধ্যে কিঞ্চিত জল নিয়েছি, এর মধ্যে আমগুলো কেটে ভিজিয়ে রাখবো, কালো কালো হয়ে যাবে। আমগুলো খেতে কিন্তু দুর্দান্ত জানেন তো। ভাত খাওয়া হয়ে গেলে প্রতিদিন দুপুরবেলা আমি কাঁচা আম থেতো করি জানেন তো, নইলে গ্রেট করে দিই, দেন লঙ্কা দিয়ে লবণ দিয়ে কিঞ্চিত চিনি দিয়ে মাখিয়ে জিভে জল, অমৃত অমৃত।
তো এদিকে প্রেশার কুকারে মাটনটা বসিয়ে দিয়েছি রসিয়ে কষিয়ে, আর কড়াইতে চাটনিটা হচ্ছে, মানে আমের চাটনিটা বসিয়েছি কড়াইতে। ওকে, এই তো বন্ধুরা আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সো এই হলো মাটন কষা, দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট হয়েছে। ওকে, আর একটু সেদ্ধ হলে বেশ ভালো হতো। ওকে, স্বাদে গন্ধে অতুলনীয় হয়েছে। অ্যান্ড ডাল রয়েছে আগামীকালের, অ্যান্ড এই যে আমের টক করেছি। ওকে, অ্যান্ড ও মা গো ভাত, দেরাদুন রাইস। ওকে, আপনারা তো জানেন মাটন হলে আমি আবার দেরাদুন রাইসটা করে থাকি। ওকে, খেতে জম বেশ লাগবে আজকে।
সো এই দেখুন, আরও একবার আপনাদের সাথে শেয়ার করছি মাটন কষাটি। ও সরি ফ্রেন্ডস, এখানে স্যালাড রয়েছে। অ্যাকচুয়ালি স্যালাডটা আগে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওকে, সো স্যালাডের সাথে একেবারে আজকে মটন কষা সহযোগে একেবারে আমের টক দ্বারা মধ্যাহ্ন ভোজনটা একেবারে জমে যাচ্ছে। সো আরও একবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি মটন কষাখানি। এই হলো মটন কষার লুক। ওকে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আবারও বলছি, আরও একটু সুসিদ্ধ হলে পরে জমে যেত ব্যাপারটা।
ইতিপূর্বে রেহানের বাবা লাঞ্চ ব্রেকে অফিস থেকে চলে এসেছে, সে ফ্রেশ হয়ে লাঞ্চও সেরে নিয়েছে। আর এদিকে রেহান রেহানের লাঞ্চটা সেরে নিচ্ছে। রেহানের বাবা আর খানিকক্ষণ বাদে বিশ্রাম করে অফিসে চলে যাবে, আর আমি একটু ফ্রেশ হব, কিচেনটা একটু ক্লিন করে নিয়ে দেন আমার লাঞ্চটা কমপ্লিট করে একটু দিবানিদ্রা দেবো। তাহলে প্রিয় বন্ধুগণ, আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন টাটা, বাই বাই।